আমরা মেয়েরা রূপবতীর চাইতে গুণবতী আর ভাগ্যবতী এই দুটোই কিন্তু হওয়া বেশি জরুরি। 2025 সালে এসে দাঁড়িয়ে মনে হয় রূপটা কিন্তু কোনো ম্যাটার করে না, কারণ আমি দেখেছি অনেক রূপবতী মেয়েরও কিন্তু ঘর সংসার ঠিকঠাক হয় না, অনেক রূপহীন মেয়েও কিন্তু খুব সুন্দরভাবে তার সংসারটা করছে। তাই এই সময় এসে মনে হয় রূপের চাইতে গুণ বেশি জরুরি, আবার গুণের চাইতেও বেশি ভাগ্যবতী হওয়াটা কিন্তু জরুরি। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর যদি ভালো লাগে ব্লগটা তাহলে কিন্তু তোমরা লাইক করো গো, কমেন্টসও করো, কারণ আমি দেখছি তোমরা কমেন্টস করছো অনেকে, কিন্তু তারা লাইক দিচ্ছ না। যাই হোক, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কিন্তু আমাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিও, আর আমি তোমাদের প্রত্যেকের কমেন্টসের কিন্তু রিপ্লাই দিই। আর বন্ধুরা, তোমাদেরকে আমি কালকেই বললাম ওয়েদার রিপোর্ট দেখেছি যে শনি রবি দুদিন বৃষ্টি হবে, যার জন্য আমি কিন্তু ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাজারে গেলাম। যদি শনি রবি মানে আরও বেশি বৃষ্টি হয় তাহলে তো আমি যেতে পারবো না বাজারে। আর দেখো পুরো কি বলবো, ভবিষ্যৎবাণী যা দিল একদম উল্টো। আর সকাল থেকেই কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছি আমাদের এখানে রোদ রোদ উঠবে একটা কিন্তু ভাব হয়ে রয়েছে, আর একটু গরমও লাগছে। কাল সকালটা বেশ কিন্তু ঠান্ডা ছিল, আর সকাল থেকেই কিন্তু ভালোই বেশ গরম লাগছে। যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, নিয়তি ভাগ্য আমাদের কার কপালে কী লিখেছে আমরা আগে থেকে কেউ কিচ্ছু বলতে পারি না। দেখো, একটা বাড়ির জন্য আমি কত কষ্ট করেছি জানো তো, তোমাদের সাথে আমি আগেই বলেছি যে বেশ কয়েক বছর আমি 4.5 বছর মতন কিন্তু প্রায় ভাড়া ছিলাম। সেখানে থাকার প্রচণ্ড কষ্ট তো আমি পেয়েছিলাম, আর তার চাইতেও মানে যতটা কষ্ট আমি পেয়েছিলাম শারীরিক, মানসিক কষ্ট কিন্তু পেয়েছিলাম অনেক বেশি। মাথার ওপরে ছাদ ছিল না, লোকের বাড়িতে থাকি, কী যে মানসিক যন্ত্রণা, যারা থাকো তারা তো তোমরা জানোই খুব ভালোভাবে। তো আর তখন ভীষণভাবে কিন্তু আমি ঠাকুরকে ডাকতাম। আর ঠাকুর আমার সিংহাসনে কিন্তু কোনো ঠাকুর ছিল না, মানে আমার তো সিংহাসনই ছিল না তখন। একটা জলচৌকি দেখতে পাও না, আমি এই যে মহাদেবের পুজো বা আলাদা করে করলে যে ছোট্ট একটা জলচৌকি, এই জলচৌকিটা তখন ছিল, মানে কেনা হয়েছিল। এটার মধ্যে রাখা হতো আমার, মানে একটা আসন পেতে, তার ওপরে আমার ঘরে দেখতে পাবে যে খুব ছোট্ট একটা রাধাকৃষ্ণের ফটো আছে, সিংহাসনে। আর মা জগদ্ধাত্রী যে দেখতে পাও ছোট্ট, আর যে শিব আমার মানে মহাদেব, আমার মায়ের দেওয়া ওটা। এই তিনটে ঠাকুরকে আমি তখন পুজো করতাম আর মন দিয়ে কিন্তু আমি জানাতাম যে ঈশ্বর তুমি একটা মাথা গোঁজার জায়গা দাও আমাকে, যেভাবেই হোক আমি ওখানটায় থাকি, একটা কুঁড়ে ঘর বানিয়ে হলেও থাকি। তো এই যে একনিষ্ঠভাবে চাওয়া আর একনিষ্ঠভাবে পুজো করা, মানে যেটুখানি, তখন আমি পুজোর কিছুই জানতাম না, আমি মন থেকে যেটুখানি করতাম, মানে মনের গভীর থেকে কিন্তু ঈশ্বরের কাছে আমি চাইতাম। আর দেখবে মনের গভীর থেকে চাইলে না কখনো বিফলে যায় না, হয়তো একটু লেট হয়। আমি চেয়েছিলাম অনেক আগে, 4.5 বছর ভাড়া ছিলাম, মানে একটা দুটো বছর না, অনেকগুলো বছরই কিন্তু ভাড়া ছিলাম। তারপর গিয়ে আমার মাথা গোঁজার জায়গা ভগবান দিয়েছে। আর মা আনন্দময়ী দেখতে পাও যে আমাদের এখানে মন্দিরে তোমাদেরকে দেখাই, মা আনন্দময়ীকে খুব গিয়ে বলতাম যে মা আমি এখানেই থাকতে চাই, তোমাকে পুজো দিতে চাই, বিপদে আপদে সুখে সমস্ত কিছুতে তোমার কাছে এসে পুজো দিতে চাই। যদি আমি এখানে না থাকি তাহলে তো তোমাকে পুজো দিতে পারবো না। তো মনের এই গভীরগুলো না শুনে নিয়েছিল ঈশ্বর। তো তাই বলছি কখন কার ওপরে যে কী হয় আমরা কিন্তু আগাম কিচ্ছু বলতে পারি না। আমাদের চাইতে অনেক ধনী লোক, তারা কিন্তু এখনও বাড়ি বানাতে পারেনি, এরকম আমি দেখেছি জানো তো। তো সেই জন্য নিজেকে অনেকটা আবার লাকি মনে করি যে ঈশ্বর আমার ডাক শুনেছে। আর মনের গভীর থেকে ঈশ্বরকে ডাকবে তোমরা সব সময়, যে কোনো বিপদে আপদে বা যে টোটকাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, মন থেকে বিশ্বাস করে না সেগুলো করার চেষ্টা করবে, মানে তুমি যে কটা পারো আর কি, সে কটা দেখবে একদিন ফল পাবে। এটা আমার মনের বিশ্বাস, আর আমি মনের বিশ্বাস থেকে তোমাদেরকে বলছি এ কথাটা। কারণ ভাগ্য তো আমরা তৈরি করতে পারি না, ভাগ্যেতে কী আছে সেটা আমরা আগাম বলতেও পারি না, কিন্তু সেই ভাগ্যটা ভালো করার জন্য আমরা চেষ্টা করতে পারি। তো চেষ্টা আমাদের সব সময় রাখতে হবে, আর সব সময় নিজেকে সৎ হতে হবে। আর একদম আমাকে একজনা কমেন্টস করে বলেছে তুমি ভীষণই হচ্ছ মানে খোলা মনের। হ্যাঁ, ভীষণ খোলা মনের হতে হবে, মনের মধ্যে জটিলতা না রাখলে চলবে না, যেটা আছে মনে সেটাই তোমাদের মুখে হওয়া উচিত। মন আর মুখ আলাদা হলেই কিন্তু মুশকিল, এই দুটোকে এক রাখতে হবে, কারণ ঈশ্বর আমাদেরকে দেখতে পায়, আমরা ঈশ্বরের কাছে কিন্তু কিচ্ছু ফাঁকি দিতে পারবো না, কিচ্ছু লুকোতে পারবো না। তো সেই জন্য না সরলতাটাও প্রয়োজন আছে মনে। আর যদি ধরো কোনো জায়গায় জটিল আমাদের মনে হয় তাহলে কি করতে হবে, সেখান থেকে আমাদের সরে যেতে হবে। বন্ধুরা এতগুলো কথা কেন বললাম তোমাদেরকে, কেন বলো তো? আমাদের চারিপাশটা তো খুব জটিল, তো তার মাঝে যতটুখানি সরল থাকা যায় সেই সরলতাটুকু চেষ্টা করবে। আর খুব বেশি লোকের সঙ্গে মিশলে দেখবে সরলতা থাকে না, জটিলতা এসে যায় ভেতরে। কারণ এক একজন এক এক রকম কথা বলবে, তো তখন কী বলতো আমাদেরও ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে হয়। আর এই যত ঘুরিয়ে পেঁচিয়ে আমরা কথা বলবো দেখবে মানে বন্ধুমহল বেশি হলেই কিন্তু আমাদের মধ্যে জটিলতাটা বেড়ে যায়। না এটা বলবো না ওটা বলবো, বা এর কথা শুনেছি, হ্যাঁ ও তো এরকম বলছে, সে তো ওরকম বলছে, এইসব বলতে গিয়ে দেখবে আমরা মিথ্যের মধ্যে কিন্তু জড়িয়ে যাই।
আর বন্ধুরা দেখো, এগুলো ধুয়ে নিয়ে তো চলে আসলাম, এখানে দেবো। তো দেখো এই গাছটার মধ্যে জল দিচ্ছি, গাছটা কীরকম জীর্ণ দশা হয়ে গেছে, কেন এরকম হলো কী জানি। এক দুদিনই খেয়েছিলাম এই পাতা, কিন্তু একদমই আমি আর খেতে পারিনি। আর এই দু একটাই যে হয়েছে এগুলোকেই কিন্তু আমি এইখানেই উপর দিয়ে তারপরে যাব উপরে। আর এই জায়গাটা না উপর দিতে আমার সুবিধে হয়, আর পরে যখন আবার নামবো, নিচে তো নামতেই হয় কয়েকবার, তখন এসে আমি নিয়ে যাব। আজকেও কিন্তু আমি অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ওপরে একটু কাজ করলাম, তারপরে নিচে গিয়ে কী হয় বলো তো, সব তালা জানলা দরজা খুলতে খুলতেই না টাইম লেগে যায়। ওপরে একবার খুলি, আবার নিচে একবার খুলি। আর ওপরের ঘরে যে বেডরুমে দেখতে পাওয়া জানলাগুলো না, আমি কাচটা খুলতে চাই না। তোমাদেরকে বলেছিলাম একবার সাপ এসেছিলো ওই জানলার মধ্যে, জানলাটা খোলা ছিল না, তাই মেয়ে যখন জানলাটা খুলতে যাবে ওই মুহূর্তে গিয়ে দেখেছে জানলার ওই গ্রিলের মধ্যে জড়িয়ে আছে। তো সেই ভয়ে না কী বলতো, যখন আমি থাকি সামনে তখনই হচ্ছে খুলে রাখি জানলা, আর না হলে কিন্তু আমি খুলে রাখি না। আর এখন বর্ষাকাল না, আমাদের এখানে প্রচুর সাপ আছে, এই আশেপাশে জঙ্গল প্রচুর, বিষধর না হলেও বেশ বড় বড় সাপ আছে, তো ভয় লাগে না কখন ঢুকে যাবে ঘরের ভেতরে। তো সেই জন্য কিন্তু আমি সব সময় বন্ধ করে রাখি। আর বন্ধুরা এই গাছগুলোর অবস্থা তো খুবই খারাপ, আমি তবুও একটু একটু রোজ মানে একবার করে আমি ছাদে আসলে কিন্তু জল দিয়েই যাই। আর আমার দ্বারা মনে হয় গাছ লাগানো হবে না, একদম গাছের আমি যত্ন নিতে পারি না, সময় পাই না, বিরক্ত হই। মানে কি যেন আমি সবাইকে দেখি ইউটিউবে কত কত সুন্দর গাছ লাগাচ্ছে, তারা গাছের পরিচর্যা করছে, আমার ক্ষেত্রে কিন্তু উল্টো, আমার একদম ইচ্ছেই আসে না কেন জানি, কোনো রকম দায়সারাভাবে জানো তো বন্ধুরা আমি জল দিই একবার করে ছাদে গিয়ে, মানে আমার না ভেতর থেকে ওই ভালোবাসাটাই আসে না গাছের প্রতি। অন্যান্য সব কিছুতে আছে, কিন্তু গাছে দেখবে যে আমি একদমই কিন্তু গাছ লাগাতে ভালোবাসি না, কারণ আমি যত্ন নিতেই পারি না একদমই। আর দেখো ব্রেকফাস্ট রেডি, আর ব্রেডটা শেষ করবো বলে পরপর দুদিনে কিন্তু আমি খেয়ে নিচ্ছি, কারণ ব্রেড রাখা কিন্তু একদমই ভালো না, ডেট এক্সপায়ার হয়ে যাবে। আর দেখো কি নিয়েছি, দুধ নিয়েছি, কলা নিয়েছি, ওটা কিন্তু ছোট্ট বাটিতে হচ্ছে ছানা। আর বন্ধুরা একটা দেখো আমি ভাবি যে টোস্টার কিনবো, টোস্টার হলে কিন্তু মানে সেকে যে ব্রেডটা কুড়মুড়ে হয় না, আমার সেই ব্রেডটা খেতে বেশি ভালো লাগে। তবে খুব একটা তো খাই না বলে আমার নেওয়াই হয় না, নাহলে কিন্তু নিলে একটা কাজেই লাগে। আর এই দেখো এটা হচ্ছে গাছের চাল কুমড়ো শাক বন্ধুরা, আমি কেটে নিয়ে এসেছি, ভাবলাম তোমাদের ভিডিও করবো, ক্যামেরা নিয়ে যেতেই নিচে ভুলে গেছি। তো দেখেছো কেমন মোটা সোটা, মানে হৃষ্টপুষ্ট আমার মতন মোটা কিন্তু, আর খুব কচি। দেখো আমি কেটে নিয়েছি, খুব লোভ হচ্ছে চাল কুমড়োর, এমনি ছেলে ফুল ফুটছে, মেয়ে ফুল এখনও ফোটেনি, তো আমি তার আগেই কিন্তু কেটে নিলাম, কারণ আমার ভীষণ লোভ হয়েছে আর অনেকটা হয়েছে ছড়িয়ে গেছে। তো ভাবলাম যে দুটো আগা কেটে খাই, পরে মানে আর খাবো না এখন, আর আবার আগে দেখি হয় কি না মেয়ে মানে ফুল। আর এই দেখো সয়াবিন কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, যেটা ফুলেও গেছে।
আর এই মাটির মধ্যেই বসে আমি কিন্তু সব সময় সবজি কাটি, কোনো দিন পলিথিন নিই, কোনো দিন নিই না। আজকে আর পলিথিন নিতে মনে ছিল না, বসে পড়েছি, আবার উঠে গিয়ে নেব, মানে আলসেমি যাকে বলে। তো আমি ঢ্যাপস করে মাটির মধ্যে কিন্তু বসে পড়েছিলাম। যাই হোক, আমি সাথে সাথে কিন্তু মুছে নিই বন্ধুরা, আর নাহলে এই সাদা ভাবটা তো থাকে না। আর নাহলে মাঝে মাঝে কিন্তু আবার স্কচ ব্রাইট দিয়ে, ডিটারজেন্ট দিয়ে আমি পরিষ্কার করি। এই দেখো সমস্ত আমি ধুয়ে নিয়েছি, আর এই পাতাগুলোকে একটু জলে ভিজিয়ে রেখে তুলে নেবো এখনই। আর দেখতে পাচ্ছ সয়াবিন কিন্তু ভিজে একদম টাপুস টুপুস হয়ে গেছে। আর মেয়ে না ভিডিও কল করেছিল যে কী রান্না হচ্ছে কি, আমি মেয়েকে দেখালাম, মেয়ে না বুঝতেই পারছে না ভেজানো অবস্থা, এত বড় বড় সয়াবিন এগুলো। আমি বললাম হ্যাঁ সয়াবিন তো, ও খেতে ভালোই বাসে। তবে আজকে মেয়েদের ওখানেও কিন্তু সয়াবিন রান্না হয়েছে। ওদের জানো তো এক এক দিন মেয়েদের ঠিক থাকে, আজকে এই হবে কালকে এই হবে, মানে প্রত্যেক সপ্তাহেই কিন্তু ওরকমই হয় খাবারগুলো। খুব কম দুদিন একদিন হয়তো এদিক ওদিক হতে পারে, তাছাড়া কিন্তু এই বছরের পর বছর সোমবারে আজকে এই রুটিন, মানে এই খাওয়া হবে, মঙ্গলবারে এই হবে, বুধবারে, মানে প্রত্যেকটা দিন ওদের ফিক্সড করা থাকে যে এই সবজিটা সকালে, এটা দুপুরে, ওটা রাতে, তো এরকমভাবে। তো মেয়ে বুঝে গেছে মঙ্গলবার আসলে ওখানে খাবার হচ্ছে খুবই খাবার মানে খারাপ খাবার, ওই কারি বলে যে হয় না নন বেঙ্গলিরা খায়, টক টক দই দিয়ে বানায়, আর হচ্ছে বেসনের বড়া ওর মধ্যে দিয়ে দেয় টক দইয়ের মধ্যে। তো ওটা আমার মেয়ে বলে আমি কিছুতেই খেতে পারবো না, ওই দিন হলে মেয়ে বলবে আমি বাইরে খাবো। আর মঙ্গলবার করে ওখানে সমস্ত হোস্টেল বা যত বাইরের খাবার আছে নাকি ওখানে হয়, মানে মঙ্গলবারে নাকি কারিটা ওরা খুব পছন্দ করে। তো সেই কারণে আমার মেয়ে কিন্তু খাবে না আর কারি খাওয়া। আর ওর বাবা বলবে কারি নাকি খেতে বেশ ভালোই লাগে, মেয়েই খেতে চায় না। তবে আমি ওখানে গিয়ে খেয়ে দেখেছিলাম, সত্যি খাওয়া যায় না টক দই, আর আমার মেয়ে টক দই একটুও খেতে চায় না। যাই হোক ওখানে থেকে থেকে এখন একটু শিখেছে টক দইটা, শুধু যে রায়তা বানিয়ে দেয় ওটা খেতে পারে, তাছাড়া ওর তার বাইরে টক দই দিয়ে কিছু রান্না করলে, মানে অতিরিক্ত পরিমাণে যদি টক দই দেওয়া হয় দেখবে খাবারগুলো কীরকম টকে যায় না, তখন কিন্তু খেতে একদমই আমার মেয়ে অন্তত ভালোবাসে না। আমি টক টক খাবার আমি একটু পছন্দ করি, কিন্তু আমার মেয়ে একদমই করে না। তোমাদেরকে কালকে বলেছি যে এই ডাইনিং স্পেসের যে ফ্যানের সুইচটা সেটা খারাপ হয়ে গেছিলো, তো আমি ইলেকট্রিশিয়ানকে কিন্তু কাল সন্ধ্যের পরে গিয়ে আমি জানিয়ে এসেছিলাম। তো সকালবেলা কিন্তু এসেও ছিল, তো ক্যামেরা আবার আমার হাতের সামনে ছিল না, সেজন্য আমি আবার তখন ভিডিও করতে পারিনি। সে যাই হোক, লোকটা বেশ ভালো, কম টাকার মধ্যে কিন্তু একদম আমার বলার সাথে সাথে কালকে যখন সন্ধ্যেবেলা বলেছি এসে কিন্তু সাথে সাথে ঠিক করে দিয়ে গেছে। আর কী বলতো, ফ্যানটা না চালালে একদমই হয় না, এখানে কাজ করা যায় না, আর খাওয়াও তো যাচ্ছে না এখানে বসে। কাল কী করেছিলাম বলো তো, দুপুরে আবার রাতে কিন্তু আমি বেডরুমেই বসে খেয়েছিলাম, কারণ হচ্ছে ফ্যান ছাড়া কিন্তু বসে একটুও খাওয়া যায় না, আর খাওয়া হলো শান্তির জিনিস। আর বন্ধুরা এই শাকটা খেতে যা হয়েছে না, একদম সার ছাড়া শাক না চাল কুমড়ো। আর চাল কুমড়ো শাক কিন্তু আমি খুব একটা একদমই পছন্দ করি না। সরু সরু একদম টিংড়ে টিংড়ে কী বলে সরু ঝাঁটার কাঠের মতো হয় না, সেই জন্য। আর এটা তো হৃষ্টপুষ্ট, বেশ কিন্তু খেতে ভালো হয়েছে। আর আমি একটু বেশি করেই করেছি যে আমি খেয়ে শেষ করে ফেলবো, জানো তো, এত ভালোবাসি এই সমস্ত জিনিসগুলো কিন্তু খেতে। আর শাকসবজি আমি প্রচুর খাই। আর এখন এটা কিন্তু সন্ধ্যের আগে আগে। তো দেখো ও জামা কাপড় কিন্তু ভাঁজ করে রেখে দিলাম, তো আর একটা মৌসুম্বি কেটে নিয়ে আসলাম। আর এখন খাবো এক গ্লাস জল। আর বন্ধুরা আজকের মতন কিন্তু আমি এই অবধিই রাখছি, কারণ সকাল থেকে একদম সন্ধে অবধি পরপর পরপর সমস্ত কাজ করে গেলাম। এবার আমাকে এডিটিং নিয়ে বসতে হবে, না হলে কিন্তু কালকে ভিডিও আমি তোমাদেরকে দিতে পারবো না। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।